সুপ্রাকান্দিতে ভয়ঙ্কর যান দুর্ঘটনা, বেপরোয়া বাইকের গতির বলে অটোরিকশার যাত্রীরা। দ্রুত গতির বাইক একটি অল্টোর পেছনে ধাক্কা মেরে আছড়ে পড়েছে একটি অটোরিকশায়। অটোরিকশার এক মহিলা যাত্রীর অবস্থা সংকটজনক, জখম অটোরিকশায় প্রায় সকল যাত্রীরা। ঘটনা ঘিরে মৃদু উত্তেজনা সুপ্রাকান্দিতে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নিলামবাজার পুলিশ। নিলামবাজার থানা এলাকার সুপ্রাকান্দি পেট্রোল পাম্প সংলগ্ন আসাম ত্রিপুরা জাতীয় সড়কে এই যান দুর্ঘটনা সংঘটিত হয়েছে। আজ সোমবার সন্ধ্যা রাতে ভয়ঙ্কর যান দুর্ঘটনা সংঘটিত হয়েছে নিলামবাজারের সুপ্রাকান্দিতে। ঘটনার প্রত্যক্ষদর্শীদের মতে দ্রুত গতির একটি বেপরোয়া বাইকে এই দুর্ঘটনা সংঘটিত করেছে। করিমগঞ্জ থেকে নিলামবাজার অভিমুখী AS 10H 0731 registration নম্বরের দ্রুত গতির একটি বাইক নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে তার সামনে থাকা একটি অল্টোর পেছনে ধাক্কা মেরে নিলামবাজার থেকে করিমগঞ্জগামী AS 11 FC 5358 নম্বরের যাত্রী বোঝাই অটোরিকশায় আছড়ে পড়লে বিকট শব্দ হয়ে আসাম ত্রিপুরা জাতীয় সড়কের উপরে ছিটকে পড়ে দুর্ঘটনাগ্রস্ত বাইক এবং অটোরিকশা। তবে দুর্ঘটনাগ্রস্ত বাইক ও অটোরিকশার মধ্যে থাকা তৃতীয় গাড়ি অপরিচিত অল্টো সুরক্ষিত থেকে এবং দ্রুত ঘটনাস্থল ত্যাগ করেছে বলে জানা গেছে। ঘটনায় বিস্তর ক্ষয়ক্ষতির পাশাপাশি মারাত্মকভাবে জখম হয়েছেন বাইক আরোহী সহ অটোরিকশার যাত্রীরা। বিশেষ করে অটোরিকশার বয়স্ক এক মহিলা যাত্রীর অবস্থা সংকটজনক বলে জানা গেছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুর্ঘটনাগ্রস্ত বাইক এবং অটোরিকশা হেফাজতে নিয়ে আহতদেরকে হাসপাতালে পাঠিয়েছে বলে খবর। আরো একবার জানিয়ে রাখি, সুপ্রাকান্দিতে সন্ধ্যা রাতে জাতীয় সড়কের উপর সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে। স্থানীয়দের মতে যাত্রীবাহী অটোরিকশা বাইকের বেপরোয়া গতির কারণে এই দুর্ঘটনা সংঘটিত হয়েছে। কারণ করিমগঞ্জ থেকে নিলামবাজার অভিমুখী বাইকটির সামনে অন্য একটি অল্টো গাড়ি ছিল। মাত্রাতিরিক্ত গতির কারণে বাইক নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে তার সামনে থাকা অল্টোর পেছনে ধাক্কা খেয়ে সামনে থাকা অটোরিকশার সঙ্গে মুখোমুখি সংঘর্ষ ঘটেছে। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। যদিও দ্রুত পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুর্ঘটনার সার্বিক বিষয় নিজেদের দখলে নেওয়ায় কম সময়ের মধ্যে জাতীয় সড়কে যানবাহন চলাচল স্বাভাবিক হয়ে ওঠে।
না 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 না, পুলিশ চল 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 চল
বাড়িতে আমি ফোন করে
সঞ্জয়, আমি ফোন
রাহুল বেটা।
না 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 না, পুলিশ চল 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 চল। বাড়িতে আমি ফোন করে সঞ্জয়।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।